আমি যাত্রালয় অভিনয় করবার গেছি, দেখো আমার গেট আপ ঠিক আছে নাকি?
গেট আপ তো ঠিকই আছে বাবা, তা কিসের অভিনয় করবি?
বাবা, আমি রাজার পাঠ করতে যাচ্ছি। বাবা, আমার কিছু ডায়লগ শিখাই দাও তো।
ডায়লগ শিখবি বাবা? তাহলে আমি যা বলি আমার সাথে সাথে তাই বল। ক তালি। বাড়ির যেদিকে তাকাই চারিদিকে শুধু ঘোর অন্ধকার দেখি।
বাড়ি যেদিকে তাকাই চারপাশে ঘোর গন্ধ দেখি।
ছি ছি বাবা, এগুলা কস কি তুই?
ছি ছি বাবা, এসব কস কি তুই?
তোরে দিলাম রাজার পাট, তুই করিস মেথরের পাট।
তোরে দিলাম রাজার পাট, তুই করিস মেথরের পাট।
আরে তোমারে কবার কইলাম কি আর তুই কস কি?
আরে তোরে কবার কইলাম কি, তুই কস কি?
আরে তুই বিষয়টা বুঝতাছিস না। আরে মাথাটা তো নষ্ট হয়ে গেছে গা, জুতা দিয়ে বাইরামু কিন্তু।
আরে মাথাটা তো নষ্ট হয়ে গেছে, তোরে জুতা দিয়ে বাইরামু কইল।
এ তোর যাত্রা পালার গোষ্ঠী মারবো।
কোথায়?